ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আর মাত্র কয়েক ঘন্টা পরেই আষাঢ় মাসের শুক্লপক্ষের সবথেকে শুভ দিনটি আসতে চলেছে, আর তা হলো প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা। তাই বন্ধুরা, এই পবিত্রতম দিনে আপনারা এই একটি খাবার অবশ্যই গ্রহণ করুন, না হলে বন্ধুরা সারা বছর রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে। তাই বন্ধুরা, আপনারা আজকেই সাবধান হয়ে যান। বন্ধুরা, আপনারা কি জানেন যে এই রথযাত্রার দিনটি কেন এত আমাদের কাছে গুরুত্বপূর্ণ, আর এই মহাদিনে আসলে কি হয়, আমাদের শাস্ত্রে কোন কোন বিষয় এই দিনে পালন করার কথা বলা হয়, আর বিশেষ করে যে কাজটি আমরা প্রত্যেকেই এই পবিত্রতম দিনে পালন করতে পারি এবং তার ফল বহুগুণ, বন্ধুরা তাও আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে চলেছি। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রী শ্রী জগন্নাথ দেবের জয় একটি বার হলেও কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, এই বছর দুই হাজার পঁচিশ সালে এই পবিত্রতম রথযাত্রার সময় পড়েছে আগামীকাল বারোই আষাঢ় সাতাইশে জুন শুক্রবার। শুক্রবার দুপুর একটা বেজে কুড়ি মিনিট থেকে শুরু হবে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আর এই রথযাত্রার ঠিক সাত দিন পর কুড়ি আষাঢ় পাঁচই জুলাই শনিবার প্রভু জগন্নাথ দেব তার নিজের বাড়ি ফিরে আসবেন, যাকে বন্ধুরা আমরা উল্টো রথ বলি। বন্ধুরা, আমাদের শাস্ত্রমতে এই পবিত্র রথযাত্রার এই যে সময়কাল, এই সময়কালটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়কাল। এই সময়কালে স্বয়ং জগন্নাথ দেব তার ভক্তদের উপর আশীর্বাদ প্রদান করেন। তাই বন্ধুরা, শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে এই সময়কালে যদি এই কাজগুলি করা সম্ভব হয়, তাহলে তা একশো যজ্ঞ করার সমান ফল প্রদান করে। এই রথযাত্রা উৎসব প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে রথে চেপে মাসির বাড়ি যান শ্রী জগন্নাথ দেব এবং তার সঙ্গে যান তার দাদা বলরাম এবং তার বোন সুভদ্রা। বন্ধুরা, স্কন্দপুরাণ, নারদ পুরাণ, পদ্মপুরাণে জগন্নাথ দেবের এই রথযাত্রার উল্লেখ পাওয়া যায়। বলা হয়ে থাকে যে এই রথযাত্রায় যদি কোনো ব্যক্তি জগন্নাথ দেবকে স্মরণ করে তার মনের কথা বলে, তাহলে সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ হয়। তাই বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে যে এই দিনে সামান্য কিছু কার্যে প্রভু জগন্নাথ দেবের কৃপায় জীবনে সুখ শান্তি সম্পদে ভরে ওঠে। এছাড়াও বন্ধুরা, এই দিনে সামান্য কিছু ভুলেও গৃহের সুখ শান্তি সমৃদ্ধির নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই পবিত্রতম দিনে এই একটি খাবার পারলে অবশ্যই গ্রহণ করবেন। এতে বন্ধুরা, আপনাদের পরিবারের মধ্যে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে পরিবারের প্রত্যেকটি সদস্য সারা বছর হাসি খুশি জীবনযাপন করবে। দেখুন বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে এই রথযাত্রা কেবল একটি উৎসব নয়, এটি ভক্তি, সংস্কৃত এবং ঐতিহ্যের এক মহাবিরল দুর্যোগ। স্বয়ং জগন্নাথ দেব অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ তার জ্যেষ্ঠ ভ্রাতা বলভদ্র এবং বোন সুভদ্রা একসঙ্গে তাদের মাসির বাড়ি যাত্রার জন্য রথে চেপে বের হন। এই যাত্রাকে বলা হয় সোজা রথ। সাত দিন মাসির বাড়িতে থাকার পর তারা আবার নিজের মূল মন্দিরে বা নিজের বাড়িতে ফিরে আসে, যাকে আমরা বলি উল্টো রথ। তাই বন্ধুরা, বলা হয় এই সময়কালে প্রভু জগন্নাথ দেব নগর পরিক্রমা যাত্রায় বের হন। তাই বন্ধুরা, এই পবিত্রতম সময়কালে জগন্নাথ দেবের যিনি দর্শন পান বা জগন্নাথ দেবের রথযাত্রা যিনি টানতে পারেন, তার মনের সকল মনস্কামনা প্রভু জগন্নাথ দেবের কৃপায় পূর্ণ হয়। পৌরাণিক কাহিনী অনুসারে সুভদ্রা দেবী একবার তার মাসির বাড়ি যাওয়ার ইচ্ছা প্রকাশ করলে তখন তার ভাইয়েরা তাকে রথে করে নিয়ে যেতে রাজি হন। আর বন্ধুরা, সেই থেকেই এই প্রথা চলে আসছে। বন্ধুরা, রথযাত্রার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। সকাল পাঁচটা একান্ন মিনিট থেকে সকাল ছয়টা চুয়াল্লিশ মিনিটের মধ্যে আপনাদের স্নান পর্ব শেষ করে শুদ্ধ বস্ত্র অবশ্যই পরিধান করুন। এবং বন্ধুরা, ওই সময়ের মধ্যেই কোনো ব্রাহ্মণ বা কোনো অভাবী মানুষকে খাদ্য বস্ত্র অবশ্যই দান করতে পারেন। ওই সময়কালটি মহেন্দ্র যোগ বলে গণ্য করা হয়েছে। এছাড়াও বন্ধুরা, যদি সম্ভব হয় ওই দিন আপনি অবশ্যই গঙ্গায় গিয়ে স্নান করুন। আর বন্ধুরা, তা যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে আপনার স্নানের জলে আপনি অবশ্যই গঙ্গাজল মিশিয়ে অবশ্যই স্নান করুন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করুন এবং অতি অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, এরপর আপনি সকাল নয়টা পঁচিশ মিনিট থেকে দুপুর একটা কুড়ি মিনিটের মধ্যে আপনি যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে পারলে অবশ্যই প্রভু জগন্নাথ দেবের পুজো দিন। আর যদি আপনি জগন্নাথ মন্দিরে যেতে না পারেন তাহলে আপনার বাড়িতে যদি প্রভু জগন্নাথ দেবের ছবি বা মূর্তি থাকে, এছাড়াও যদি শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকে, আপনি সেই মূর্তিটি সাজিয়েও জগন্নাথ দেবের ওই পূজা সম্পূর্ণ করতে পারেন। আর অবশ্যই প্রভুর উদ্দেশ্যে এই পবিত্রতম দিনে একটি ফুলের মালা এবং তুলসী পাতা নিবেদন করতে একদমই ভুলবেন না। এবং এর সঙ্গে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান জগন্নাথ দেবের একটি প্রিয় খাদ্য সামগ্রী মিষ্টান্ন নিবেদন করতে একদমই ভুলবেন না। এছাড়াও বন্ধুরা, যদি সম্ভব হয় আপনি ওই দিন শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে মালপোয়া নিবেদন করতে পারেন, তাহলে সেটি অত্যন্ত ভালো হয়। দেখুন বন্ধুরা, এই পবিত্রতম দিনে অনেকের বাড়িতে জগন্নাথ দেবের উদ্দেশ্যে ছাপ্পান্ন প্রকার ভোগের ব্যবস্থা করা হয়। তাই বন্ধুরা, যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনিও জগন্নাথ দেবের উদ্দেশ্যে ওই ভোগের ব্যবস্থা করতে পারেন। বন্ধুরা, দুই নম্বর যে কাজটি সেটি খুবই গুরুত্বপূর্ণ কাজ, আর তা হলো এই পবিত্রতম দিনে রথের দড়ি স্পর্শ করা বা রথের দড়ি টানা। বন্ধুরা, এই কাজটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। আর বন্ধুরা, যদি আপনি রথের দড়ি টানতে নাও পারেন তবে সেক্ষেত্রে আপনি অবশ্যই রথের দর্শন অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা আছে যে যদি আপনি এই পবিত্র রথযাত্রার দিন সমস্ত কাজ নাও করতে পারেন তাহলে এই একটি মাত্র কাজ আমাদের প্রত্যেকের অবশ্যই করা প্রয়োজন বা করা উচিত, আর তা হলো রথের দড়ি টানা বা রথের দর্শন করা। দেখুন, বিভিন্ন পুরাণ এবং শাস্ত্র মতে রথের দড়ি টানলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয় এবং জীবনের সমস্ত পাপ মোচন হয়। বন্ধুরা, সবথেকে বড় কথা হলো এই রথের দড়ি টানলে এটি জীবনের পূর্ব জন্মের কষ্ট থেকে আপনাকে মুক্তি প্রদান করে। বন্ধুরা, এবার জেনে নিন এই দিন আপনারা কোন কোন কাজগুলি করবেন না বা কোন কোন ভুলগুলো এই দিন আপনারা করবেন না। নাম্বার এক, অনেকেই এই ভুলটা করে থাকেন, কিন্তু মাথায় রাখবেন যে রথযাত্রার দিন বা জগন্নাথ দেব যখন মাসির বাড়ি আসছেন তখন তাকে দর্শন করার জন্য সেই স্থানে কখনোই জুতো পরে যাবেন না। যদি কোনো মঞ্চের মধ্যে মাসির বাড়ি করে জগন্নাথ দেবকে রাখা হয় আর ওই জায়গাটি যদি আপনার পায়ের হাঁটার দূরত্বে না হয় তাহলে মঞ্চে প্রবেশের আগে এমন কোথাও জুতো জোড়া খুলে রাখুন যাতে জগন্নাথ দেবের দৃষ্টিপথে সোজাসুজি সেটা না হয়। নাম্বার দুই, এই দিনগুলোতে কখনোই দেরি করে ঘুম থেকে ওঠা উচিত নয়। চেষ্টা করবেন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে হরে কৃষ্ণ হরে রাম এই মহামন্ত্র দশবার হলেও জপ করতে। নাম্বার তিন, রথযাত্রার দিন থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত গরিব, অসহায়, দরিদ্র ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দেবেন না। নাম্বার চার, ওই সকল দিনে কাউকে মনে কষ্ট দিয়ে কথা বললে স্বয়ং প্রভু শ্রী জগন্নাথের মনে আঘাত পান। এই দিনে ভুলেও বৈষ্ণব অপরাধ করবেন না, এটি সম্পূর্ণ ক্ষমা অযোগ্য। রথযাত্রার দিনে তাস, জুয়া, নেশাজাত দ্রব্য বা স্ত্রী সঙ্গম করা যাবে না, এতে প্রভু শ্রী জগন্নাথ রুষ্ট হন। এই দিন কালো পোশাক ভুলেও পরবেন না। এই দিনে কোনো পশু পাখিকে কষ্ট দেবেন না, এতে প্রভু শ্রী জগন্নাথ কষ্ট পান। এই দিন কারোর অনিন্দা কামনা অবশ্যই করবেন না। এছাড়াও বন্ধুরা, আর্থিক সংকট থেকে বের হতে করুন এই কাজ।
আর্থিক সংকট আপনাকে ঘিরে ধরেছে, তা থেকে আপনি কোনোভাবেই বের হতে পারেন না, তাহলে অবশ্যই জগন্নাথ মন্দিরে গিয়ে এই বিশেষ দিনে ফল দান করুন। এটি করলে আপনি মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করবেন। প্রতিটি কাজে সফলতা পেতে মানুন এইগুলি। জ্যোতিষ বিশেষজ্ঞদের মতে জীবনের প্রত্যেকটি কাজে সফলতা পেতে আপনি রথযাত্রার দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রার হাতে একটি করে গোলাপ দিন। যদি পারেন মালা দিতে পারেন, তবে সেই মালা নিজের হাতে তৈরি করে তবেই তাদেরকে অর্পণ করবেন। এতে দেবতারা কিন্তু খুবই খুশি হবেন। নাম্বার দুই, অশুভ দৃষ্টি এড়াতে কি করবেন? আপনার বাড়িতে যদি অশুভ দৃষ্টি ঘিরে ধরে, যে কাজেই হাত দেন সেখানেই যদি সফলতা না পান, তাহলে এই বিশেষ দিনে একটি প্রদীপের মধ্যে লবঙ্গ জেলে আপনি মহাপ্রভুকে আরতি করুন, তাহলে আপনার বাড়ির উপর থাকা সমস্ত অশুভ দৃষ্টি দূর হবে, পরিবারে বিরাজ করবে ইতিবাচক শক্তি। নাম্বার তিন, কিভাবে বের হবেন আর্থিক সংকট থেকে? রথযাত্রার দিন একটি লাল কাপড়ে লবঙ্গ বেঁধে জগন্নাথ দেবের চরণে রেখে দিন। সঙ্গে অবশ্যই দেবেন এক টাকার একটি কয়েন, এতে আপনার আর্থিক সংকট অবশ্যই দূর হবে। নাম্বার চার, মনের ইচ্ছা পূরণ করতে কি করবেন? এই বিশেষ দিন সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার জামা কাপড় পরে লবঙ্গ, একটি গোলাপ ফুল, তুলসী পাতা নিয়ে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে তা মহাপ্রভুর পায়ে অর্পণ করুন। এতে আপনার মনের ইচ্ছাও কিন্তু খুব দ্রুত পূরণ হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।